তুমি কি সেলিব্রিটি যে তোমার video মানুষের দেখতেই হবে? কি এমন video বানাও সারাদিন রান্নাঘরে, কি এমন রান্না বান্না করো? এরকম রান্না বান্না তো আমরা প্রতিদিনই। তার জন্য কি হয়েছে, আমি কি video বানানো বাদ দিয়ে দিছি? মানুষের কথায় কান দেওয়ার সময় নেই রে ভাই। আমি video বানাতে আইছি, video বানিয়েই যাব, শেষ পর্যন্ত দেখা যাবে কি হয়। 8 মাস ধরে video বানাই, কিন্তু এখন পর্যন্ত আমার একটা video viral হয়নি। তার জন্য কি আমি পেজে video দেওয়া বাদ দিয়ে দিছি? একদিনের জন্য কিন্তু আমি video দেওয়া বাদ দিইনি। আর এখনও কিন্তু আমি video বানানো বাদ দেবো না। 8 মাস ধরে পেজে video দিচ্ছি, জানি না তার নিয়ম কানুন, তারপরেও কিন্তু video দিয়েই যাচ্ছি। মাঝে মাঝে বড় video দিছি, 2 মিনিটের video দিছি, 3 মিনিটের video দিছি, তারপরেও কিন্তু video বানানো বাদ দিইনি। video বানানো বলতে পারেন আমার একটা নেশা, এটা কিন্তু আমি কখনোই কারোর কথায় বাদ দিইনি। আর একদিন না একদিন আমার সফলতা কিন্তু আসবেই ইনশাল্লাহ। আপনি যদি কারোর কথায় কোনোদিন কান না দেন তাহলেই কিন্তু আপনার সফলতা খুব কাছে, আর কারোর কথায় যদি কান দেন তাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন
না। আমি কিন্তু কারোর কথায় কোনোদিনও কান দিই না। জীবনে অনেকের কাছ থেকে অনেক ধরনের কথা শুনেছি, আমার ভয়েস নিয়ে কথা শুনেছি, আরে কি এমন গলা, কি এমন ভয়েস দেয়, এই video আবার মানুষ দেখবে, সুন্দর করে কথা না বলতে পারলে তো কেউই video দেখবে না। আরে ভাই দেখবে দেখবে, আমার এই ভয়েসটাকে মানুষ পছন্দ করে, আমি কিন্তু এই ভয়েসের জন্যই মানুষের কাছে অনেক বেশি প্রিয়। আমার যেসব ভাইয়া আপুরা আমাকে কমেন্ট করে, আপু আপনার এই ভয়েসটাকে কিন্তু আমরা অনেক ভালোবাসি, আপনার এই ভয়েসটাকে অনেক ভালোবাসি, আপনার এই ভয়েসটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। আপনারাও না চেষ্টা করে যান, চেষ্টা করলে জীবনে সব কিছুই কিন্তু সম্ভব। মানুষের কথা কখনো কান দিবেন না, আর শেখার তো কোনো বয়সই হয় না। আমি কিন্তু সেই প্রথম থেকে এখন পর্যন্ত শিখে যাইতেছি, শেখার কিন্তু কোনো বয়স থাকে না। যতদিন পেজে কাজ করছি ততদিনই কিন্তু নতুন নতুন কিছু শিখছি। আমি কিন্তু সব আপুদেরকে অনেকটা ফলো করি, যারা অনেক সময় পেজ নিয়ে video করে, এডিটিং নিয়ে video করে। আমি কিন্তু তাদের ভিডিওগুলো অনেক মনোযোগ দিয়ে দেখি এবং তাদের ভিডিওগুলো আমি বুঝতে না পারলে শেয়ার দিয়ে রাখি, পরে আবার সেটা ভালোভাবে দেখে ভালোভাবে বোঝার চেষ্টা করি। আপনারাও কিন্তু আমার মতন এভাবে করতে পারেন। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, অন্যের কাছে কখনো যাই বসে থাকবেন না যে আমাকে এই জিনিসটা শিখিয়ে দেন। আসলে এখন এমন একটা প্রযুক্তির সময়, এখন কিন্তু আমরা ফোনের মাধ্যমে সব কিছু শিখতে পারি। এজন্য বলতেছি কখনো কারোর কাছে যায় ধর্না ধরে বসে থাকবেন না যে আমাকে এই জিনিসটা শিখিয়ে দেন, তখন কিন্তু সে আপনাকে সুযোগের সদ্ব্যবহার করে নেবে, তার পেজ আপনার দিয়ে গ্রো করে নেবে, পেজ শেয়ার দিয়ে নেবে। এই জন্য বলতেছি যেসব বড় বড় পেজ আছে না, তাদের কাছ থেকে কিন্তু আপনি এডিটিং পেজ সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। সেই পেজগুলোকে একটু ফলো করে তাদের সঙ্গে থাকবেন, দেখবেন তাদের কাছ থেকে কিন্তু অনেক ভালো ভালো তথ্য জানতে পারবেন এবং তাদের video থেকে অনেক ভালো এডিটিং সম্পর্কেও জানতে পারবেন। কিন্তু আপনারা অনেক আপুদেরই দেখি অনেকের কাছে রিকোয়েস্ট করে, আপু এই জিনিসটা আবার দেখান, এই জিনিসটা শিখিয়ে দেন। কেন আপু, অন্যদের পেজ থেকে কিন্তু আপনি ওটা শিখতে পারেন, আপনি কিন্তু ইউটিউব থেকেও এটা শিখতে পারেন, তাহলে কেন অন্যের কাছে যাই আপনি ধর্না ধরে বসে থাকবেন? যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, আমার জীবন থেকে এই ঘটনাগুলো ঘটেছে। আমি জানি অনেক ভাই আপুদের সঙ্গেও এটা হয়, এই জন্যই কিন্তু এই কথাগুলো মূলত আজকে বলা। আর যেহেতু আমাদের বাড়িতে এখন ধানের কাজ চলতেছে, এই জন্য সবার সঙ্গে কিন্তু ভিডিওটা ভালোভাবে শেয়ার করতে পারছি না। অনেক সময় আগে বা পরে হচ্ছে, অনেকের পেজে যেতে পারছি না, এই জন্য সবাই কিচ্ছু মনে না করে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। তত সময় ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।